ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটু তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বোঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন।
অনেক
ও আগে যদি জানতাম রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া। ও আগে যদি জানতাম রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া। ছিন্ন করে ভালোবাসা খুঁজে নিলি সুখের দিশা, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন।
অনেক ধন্যবাদ, অনেক ভাল লাগলো তোমার গান। আল্লাহ দেখেছে।
আপনার নাম কি?
আমার নাম হানি।
হানি।
জি।
দিল মে লাগা মেরা জানি।
রিয়েলি?
ও এই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবে নিসো কায়রা, আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। তোমার মুখের হাসি বড় ভালোবাসি, সেই হাসি হইল আমার গলায় ফাঁসি। তোমার মুখের হাসি বড় ভালোবাসি, সেই হাসি হইল আমার গলায় ফাঁসি। এই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবে নিসো কায়রা। আরে আলতা দিমু, টিকলি দিমু, দিমু কানের দুল, আদর কইরা ভালোবাসা দিমু গোলাপ ফুল, শাড়ি দিমু, চুড়ি দিমু, দিমু গলার হার, দুজনে মিলা ঘুরতে যামু কক্স বাজার। ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবে নিসো কায়রা, আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া।